হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি Niaz Ridoy, welcome back my channel. আজকে অনেক দিন পরে আসছি। আসলে আমি একটা ভিডিও নিয়ে আসছি যেটা হচ্ছে তথ্যবহুল একটা ইনফরমেশন বা আমাদের DMF জাতির জন্য বা DMF ভাই বোনদের জন্য। আমি পিছনে অনেক ভিডিও দিয়েছি, কিন্তু <clears throat> বিশেষ করে আসলে যাদের আছে না যে আমার উদ্দেশ্য ভালো বা আমি একটা ভিডিও দেখছি বা আমার বাইরে যাওয়ার ইচ্ছা, হায়ার এডুকেশনের জন্য বাইরে যাওয়ার ইচ্ছা, তাই আমি একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখছি। অনেকে কি করে জানেন যে আসলে ভিডিওটা ফুললি না দেখে তখন আমাকে সাথে সাথে নক করবে, যে মেসেঞ্জারে নক করবে, ইউটিউবে আমাকে মেসেজ করবে। আসলে this is not good for me, বা এটা আপনার জন্য একটা ভিডিও আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত একটা যদি ভিডিও না দেখেন তাহলে আসলে ইনফরমেশনগুলো আপনিও গেদার করতে পারবেন না। অন্যথায় অন the other hand আমার জন্য একটা এটা ইয়ে হয়ে যায়, একটা তথ্য আপনাকে দিলাম যে তথ্যটা আপনি পেয়েও আপনি তথ্যটা আপনি নিতে পারলেন না, এটা আসলে this is not good. তো যারাই বাইরের দেশে স্টাডির জন্য, হায়ার এডুকেশনের জন্য যারাই বাইরে যাওয়ার জন্য চেষ্টা করছেন বা ইয়ে করছেন, তো তারা চেষ্টা করবেন যে ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। তো অন্য কথায় না আসি, এখন যে বিষয়গুলো আমি নিয়ে আসছি, আমাকে অনেকে মেসেজ করেছে, ভাই কোন কোন ইউনিভার্সিটিতে আমরা যেতে পারবো, কোন দেশে আমরা স্টাডির জন্য যেতে পারবো, অনেক প্রশ্ন, বা আমাদের কোর্সের টিউশন ফি কেমন হবে, আইএলটিএসের রেজাল্ট কেমন লাগবে, এসএসসির পরে আমরা ডিপ্লোমা করেছি আমাদের হবে কিনা, হিউজ কোয়েশ্চন। আসলে অ্যাকচুয়ালি আমি সব কোয়েশ্চনেরই আমি ইয়ে দিয়েছি এক একটা ভিডিওতে। সো আসলে যারা দেখছেন ভিডিওগুলো যে কোন কোন দেশে, আমার পিছনে অনেক ভিডিও করেছি ফ্রেন্ড সার্কেলদের নিয়ে যারা হায়ার এডুকেশনের জন্য বিভিন্ন দেশে আছে, তো আমি কিছু এখানে শেয়ার করি যে কোন কোন দেশে। তো আমি আমার অনেক ফ্রেন্ড সার্কেলদের নিয়ে এখানে আমি ভিডিও করেছি, ইভেন তারা কোন কোন দেশে চলে গেছে সেটাও আমি শেয়ার করেছি। তো যেটা বলি যে আসলে অনেক প্রশ্ন করেছে, তো চেষ্টা করেছি যে আজকে যদি একটু সময় বেশি লাগে আমি ফুল তথ্যগুলো আপনাদের এক ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করবো, তো আপনাদেরও ভালো হবে যারা আমাকে প্রশ্ন করেছেন, বারবার প্রশ্ন করেছেন, অনেকে তথ্য পাওয়ার পরেও আবার চেষ্টা মানে আবার প্রশ্ন রিপিট করেছেন। তো এগুলো আমার জন্য ওয়ান কাইন্ড অফ বোর লাগছে যে বারে বারে একটা তথ্য দিতে হচ্ছে। তো আজকে ভাবলাম যে আপনাদের সুবিধার জন্য, বিশেষ করে আমার DMF ভাই বোনদের জন্য যারা হায়ার স্টাডির জন্য চেষ্টা করছেন বা এই সব তথ্য যাতে আমি একসাথে দিতে পারি। তো স্টেপ ওয়ান যেটা হচ্ছে যে কোন কোন দেশে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ফার্স্ট অফ অল আমি একটা ফিনিশ শেষ করে দিই যে হ্যাঁ, এসএসসি পরে যারা ডিপ্লোমা কমপ্লিট করেছেন, যাদের হাতে সার্টিফিকেট, মার্কশিট এগুলো আছে, অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। অন the other hand দ্বিতীয়ত আমি যে বিষয়টা শেয়ার করি, আইএলটিএস নিয়ে আপনারা অনেক কোয়েশ্চন করেছেন আমাকে, অনেকে অনেক মেসেজ করেছেন। তো আইএলটিএসের বিষয়টা আমি ক্লিয়ারিফাই করা উচিত। যারা সাধারণত আমরা যারা এসএসসির পরে ডিপ্লোমা দিয়েছেন তাদের জন্য তো অবশ্যই must choice of course bachelor. ব্যাচেলরদের জন্য অবশ্যই 6 হলে বেটার হয়, no less than 5.5। আর যদি আপনাদের ওভারঅল 5.5 থাকে, কিন্তু নো লেস দেন 5.5, মানে কোনো মডিউলে যাতে 5.5-এর নিচে না নামে তাও হবে। আইএলটিএস বিষয়টা আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন আছি হচ্ছে নেক্সট স্টেপ, যেটা হচ্ছে কোন কোন দেশে অ্যাপ্লাই করতে পারবেন। বর্তমানে হচ্ছে আপনারা ইংল্যান্ড, লন্ডন অ্যাপ্লাই করতে পারবেন, ইউএসএতে অ্যাপ্লাই করতে পারবেন, ডেনমার্ক অ্যাপ্লাই করতে পারবেন, জার্মানিতে অ্যাপ্লাই করতে পারবেন, আমি যা জানি সুইডেনেও অ্যাপ্লাই করতে পারবেন। এই যে কয়েকটা দেশ আছে এগুলোর মধ্যে আপনারা উত্তর কোরিয়াতে অ্যাপ্লাই করতে পারবেন, দক্ষিণ কোরিয়াতে অ্যাপ্লাই করতে পারবেন, চায়নাতে অ্যাপ্লাই করতে পারবেন। আমি যে কান্ট্রিগুলোতে জানি যে আমাদের অ্যাভেলেবল কোর্স আছে কিনা, যে এই দেশগুলো আমার এগুলাতে নিয়ে আমি অনেক ইয়ে করেছি, সার্চ বা কোর্স কারিকুলাম ইয়ে করছি, ট্রাই করেছি। তো এখানে কোর্স কি কি কোর্স করা যাবে, এটা প্রশ্নটা হিউজ হিউজ আসছে প্রশ্নটা। আমি প্রশ্নটা বারবার এই কোর্সটা নিয়ে আমি বারবার অনেক অনেক ভিডিও দিয়েছি আপনাদের, ইভেন আপনারা সার্চ করলে পাবেন কোন কোন কোর্সে আপনারা স্টাডি করতে পারবেন। ফার্স্ট অফ অল দেখেন, এক এক দেশে হচ্ছে এক এক ধরনের কোর্স, এক এক ধরনের course curriculum, duration. By the way, এখানে হচ্ছে 4 ইয়ার্স কোর্স যদি আপনারা কমপ্লিট করতে চান তাহলে হচ্ছে ইংল্যান্ডে হচ্ছে আপনার বায়োমেডিক্যাল সায়েন্স আমাদের জন্য অ্যাকসেপ্টেবল। বায়োমেডিক্যাল সায়েন্সের পরে আপনারা বিএসসি নার্সিং, রেজিস্টার নার্সিং যেটা আপনারা এটা করতে পারবেন। এবং আরও হচ্ছে যাদের ইন্টারমিডিয়েট অনার্স কমপ্লিট আছে তারা হচ্ছে এমপিএইচ করতে পারবেন খুবই ইজিলি। অ্যান্ড সেম কোর্সগুলো আপনারা আমি যে কান্ট্রিগুলো বললাম যে কোন কোন দেশে, ইউএসএতে সেম আপনারা রেজিস্টার নার্সিং করতে পারবেন, বায়োমেডিক্যাল সায়েন্স করতে পারবেন, আরও কয়েকটা যে যারা এমপিএস করতে পারবেন, যাদের হচ্ছে অনার্স কমপ্লিট করা আছে, ইন্টারমিডিয়েট দেওয়ার পরে অনার্স কমপ্লিট করা আছে, তারা এই কোর্সগুলো করতে পারবেন। তো আশা করি আপনারা কোর্স সম্পর্কে ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন। এখন আসা যাক যে আসলে কোর্স পরে একটা প্রশ্ন আসছে যে কোর্স পরে কি আমরা মানে কোর্স কন্টিনিউ করার সাথে সাথে কি আমরা জব করতে পারবো কিনা। This is a important questions. হ্যাঁ, অবভিয়াসলি আপনারা জব করতে পারবেন, একটা পার্ট টাইম জব করতে পারবেন। এবং আমাদের যে স্কিল রিলেটেড আছে এই রিলেটেড জব করতে পারবো কিনা, it is quite difficult to everyone's to chance to getting a job because of দেখেন প্রতিটা কান্ট্রিতে কিন্তু আপনার after completing your course they provide you job according to your reference of course. কিন্তু কিছু কিছু কান্ট্রি আছে যেগুলো আপনার এক্সট্রা যদি স্কিল থাকে যেগুলো দিয়ে আপনারা পার্ট টাইম জব করতে পারবেন, আদারওয়াইজ it's quite difficult. তো পার্ট টাইম জব করে আসলে চলা যায় বা আপনার টিউশন ফি কমপ্লিট করতে পারবেন, টিউশন ফি দিতে পারবেন।
That's it. And finally হচ্ছে আপনাদের সেশনটা আপনারা ফলো করবেন, January September, January May session September. তো বিভিন্ন কান্ট্রিতে আসলে মে সেশন খুবই কম পাওয়া যায়। বেসিক্যালি তাদের ইউএসএতে, আমি ইউএসএ কানাডা বা ইয়ের কথা বলি না কেন, তাদের বেসিক্যালি তাদের ইয়ে সেশন হচ্ছে January session, September session. Major যে সেশনটা তারা ধরে থাকে ফল আর স্প্রিং, এই দুইটা সেশন। তো এ ছিল আজকের তথ্য, যেগুলো আপনারা আশা করি যারাই বা আমাকে কোয়েশ্চন করেছেন যে হায়ার এডুকেশন নিয়ে আর DMF কমপ্লিট করে যারা এখনও দেশে বেকার আছেন, তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, যদি আপনাদের ফাইন্যান্সিয়ালি বা যদি আপনারা স্বাবলম্বী হন, বাইরে স্টাডির জন্য প্রস্তুতি নেন, আইএলটিএসটা ভালো করে দেন, সময় নিয়ে আইএলটিএস দেন। অনেকের আইএলটিএস নিয়ে ট্রাবল লাগে, আপনার আইএলটিএস নিয়ে এত এত হতাশ হওয়ার কিছু নেই। আমি আইএলটিএসের জন্য preparation first of all starting বলবো, আপনারা বেশি করে ইংলিশ মুভি দেখেন, বিবিসি নিউজ প্রতিদিন কমপক্ষে হলো আধা ঘন্টা দেখবেন। ইভেন আফটার that আপনি হচ্ছে নিউজ পেপার, ডেইলি স্টার, বাংলাদেশে যে ইংলিশ নিউজ পেপার আছে এগুলা দেখবেন। আস্তে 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 আপনার ভোকেবুলারি নলেজটা ইমপ্রুভ করবেন। স্পিকিং লেভেলটা আপনার ইমপ্রুভ করার একটাই মাধ্যম হচ্ছে কারো সাথে কনভারসেশন করা, লাইভে হোক ফেস টু ফেস হোক। এটা এই একটা অপশন হচ্ছে আপনার স্পিকিং লেভেলটা ইমপ্রুভ হওয়ার option. Otherwise is quite difficult to fluent হওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। এছাড়াও যদি কোনো তথ্য থেকে থাকে আমাদের, বিশেষ করে আমার DMF ভাই বোনদের জন্য, তাহলে রিকোয়েস্ট করব পার্সোনালি আমাকে নক করতে পারবেন আমার মেসেঞ্জারে, ইউটিউব এবং Niaz Ridoy ইউটিউব চ্যানেল। আশা করি এটা আপনাদের জন্য একটা ইফেক্টিভ চ্যানেল। আমি চেষ্টা করবো, I will help you all of my DMF Brian brothers, because of I am always stay with you for helping for my brothers and sisters. তো আপনারা চেষ্টা করবেন যে আমার এই ছোটো একটা চ্যানেলটা আপনারা যদি সাপোর্ট দেন, আমি আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করবো। দেখবেন আপনাদের অনেক তথ্যবহুল ভিডিও দিতে আমি উৎসাহিত হব। তো এ ছিল আজকের ভিডিওতে আপনাদের জন্য বিশেষ করে। তো যারা বা ভিডিওটা দেখবেন শেয়ার করে দিবেন, আপনার জন্য তো আর একজন ভিডিও দেখে হয়তো বা উৎসাহী হয়ে বিদেশে উচ্চশিক্ষার জন্য যাবে, তার ফিউচারটা হয়তো বা ভালো একটা মাধ্যম হতে পারে আপনার জন্য। এ ছিল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Niaz Ridoy, welcome back, and আবার দেখা হবে নতুন কোনো ভালো একটা ভিডিও নিয়ে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই মেসেজ দিয়ে রাখবেন, কোনো তথ্যবহুল থাকলে মেসেজ দিয়ে রাখবেন, নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Don't forget to subscribe my channel and don't forget to like, comment and share. আসসালামু আলাইকুম।